হ্যাঁ মারেন।
ঈদ উপলক্ষে এক নতুন খেলাধুলা দেখা মিলল বসিরহাটে। বসিরহাটের এক নম্বর ব্লকের ঘোনা হাজিবাগ মাঝিরপাড়া এলাকায় বিবাহিত এবং অবিবাহিত যুবকদের মধ্যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অবশেষে অবিবাহিত যুবকরা চার দুই গোলের বিবাহিত যুবকদের হারায়। খেলাকে কেন্দ্র করে এলাকায় ছিল আনন্দ উল্লাস।
ব্যত্যয় যেন না ঘটে। আমি আগের দিন বলেছি যে মাঠে যে দুজন রেফারি করবে, খেলোয়াড় সুলভ মনোভাব দিয়ে যেন সেটা দেখা হয়। মাঠের মধ্যে কোনো অহেতুক উত্তেজনা, কোনো অপ্রীতিকর কথা মন্তব্য করার, ঠাট্টা করতে পারো, এ করতে পারো, কিন্তু বাজে কোনো কথা মাঠের মধ্যে কেউ ব্যবহার করবে না। খেলে এই খেলাটা হচ্ছে দীর্ঘ প্রায় দশ বছর ধরে চলছে। ঈদের পরের দিন পাড়ার ছেলেরা আমাদের ঘোনার মধ্যপাড়া, যেটা হাজিবাগ কেন্দ্রিক যে পাড়া, আসলে শোনো, বিষয়টা হলো যে ঈদ তো একটা সম্প্রীতির উৎসব। এখন ঈদ গতকালকে শেষ হলো, ঘোনা মাঝের পাড়া তারা প্রতি বছর ঈদের পরের দিন একদম নিজেদের উদ্যোগে, নিজেদের পারস্পরিক সৌভ্রাতৃত্ব সবটার মধ্যে দিয়ে এইরকম একটা খেলার আয়োজন করে। এটা দীর্ঘ প্রায় দশ বছর ধরে চলছে এবং এটা বলতে গেলে একটা ট্র্যাডিশান। এটা ঘোনা মধ্যপাড়া তারা একটা ট্র্যাডিশান হয়ে গেছে এবং তারা চায় যে এইটা প্রজন্মের পর প্রজন্ম এই খেলাটাকে তারা নিয়ে যেতে এবং খেলার মধ্যে দিয়ে ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব, সৌজন্য, সম্প্রীতি তার বার্তাই হচ্ছে বহন করতে চায়। আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের এলাকার সবসময় শান্তি বর্ষণ হোক এবং সম্প্রীতি রক্ষা হোক।
গুরুত্বপূর্ণ খেলা দাদা যেটা বললেন যে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে, কি বলবেন আপনি?
দেখুন, দিনের শেষে একটা কথা বলতে পারি, বাঙালির শ্রেষ্ঠ খেলা এই ফুটবল খেলা। যে খেলা জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মেলবন্ধনের মধ্যে এক চূড়ান্তকারী মানে এ স্বীকার করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফুটবল আমরা বরাবরই ভালোবাসি। আর বিশেষ করে আমরা ঘোনা মাঝের পাড়া, আমরা যে যুবকবৃন্দ আছি, শুধু যুবক বলবো না, এখানে আমাদের সিনিয়রেরাও আছে, গুরুজনেরা আছে, সবাইকে নিয়ে যে এই এক মাস ধরে রাত দুটো আড়াইটা পর্যন্ত ম্যারিডরা আনম্যারিডরা কী করে মানে একে অন্যের হারাবে, সেই যে পরিকল্পনা চলছে, আজ তার কিছুক্ষণের মধ্যে সেটা সমাধি হবে। আমরা ম্যারিডের পক্ষ থেকে বলতে পারি যে আমরা আমাদের এই জয় আগামী দিনে যেমন রেখেছি, এবারও আমরা নিশ্চিত এবং আনম্যারিডকে মিনিমাম চার পাঁচ গোল তো খাওয়াবোই।
বলছি এই এলাকার মধ্যে এই সুন্দর খেলা, কি বলতে চাইছেন আপনি, কি বলবেন?
আমাদের এটা পাড়াগত খেলা, আমাদের পাড়ার বিবাহিত ভার্সেস অবিবাহিতদের মধ্যে খেলা। তো এখানে দেখা যাচ্ছে মানে ছেলে বাপের এগেনস্টে খেলছে। তো সব মিলিয়ে মানে একটা ঐতিহ্য আমাদের পাড়ার। আমি আনম্যারিড টিমের ক্যাপ্টেন, আমি আশাবাদী আমার দল নিয়ে আমরা জয়লাভ করব।
আমরা দেখেছি এই মাঠনিয়া মাঠে এর আগেও আমরা খেলা চালিয়েছি দুই দিনব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এর পরপরই রমজান মাস, রমজান মাসে এক মাস সবাই রোজা করে। একটু আগে আমাদের রাজু ভাই বলছিলেন যে প্রত্যেক বছর এই দশ বছর ধরে চলে আসছে এদের ম্যাড আনম্যাড একটা খেলা হয়, সেই খেলাটা আজকে হতে চলেছে। এবং এই যে এক মাস রোজা করেছে সবাই, তারপরে পরে এই যে এই সম্প্রীতির মেলবন্ধন এত ভালো লাগছে, সেটা আমরা মানে বলে কাউকে বোঝাতে পারবো না। আর এরকম একটা অনুষ্ঠান চললে সবারই, দেখুন এখন হচ্ছে কি বর্তমান জামানা হয়ে গেছে কি মোবাইলে সব আসক্ত হয়ে পড়েছে, তার জন্য এরকম যদি খুব ঘন ঘন হয় তাতে আমাদের মনে হয় খুব ভালো হবে।
খেলা হচ্ছে এটা কি?
এই খেলাটা হচ্ছে ম্যারিড এবং আনম্যারিড। এই খেলা বছরই বছরই হয়, তবে খেলাটা আমাদের সবারই ভালো লাগে। কারণ এই খেলাটা হচ্ছে আমরা যখন কাজ করতে করতে একটা একঘেয়েমি হয়ে যায়, তখন মনের মধ্যে একটা বিতৃষ্ণা এসে যায়। তখন ঘোনা মাঝের পাড়া আমরা যুবকবৃন্দের পরিচালনায় এই খেলাটা দিয়েছে বিবাহিত এবং অবিবাহিত। এই খেলা দেখে সবারই ভালো লাগবে। এই খেলা যদি আমরা করার পরে আমরা বাড়তি একটা উদ্দীপনা পাবো এবং সাহস পাবো এবং আগামী দিনে আমাদের কাজের একটা কর্মরত একটা সাহসিকতা এবং বাড়তি অক্সিজেন পাবো। এই খেলা সত্যি সবারই ভালো লাগবে। আমার নাম আনসার আলী শাহাজি।